হলো টাটার জুবিলি পার্ক। কিন্তু জুবিলি পার্ক বলেছে বলেছে গোলাপ বাগান আছে, কিন্তু এটা আমাদের রবীন্দ্র সরোবর যে লেক আছে সেই রকম লেকের মতো জায়গা কিছুই নেই। লোকে মর্নিং ওয়াক করে, হাঁটতে আসে, পুরো রবীন্দ্র সরোবর লেকের মতো।
রবীন্দ্র সরোবর লেক দেখে এটা কপি করে।
রবীন্দ্র সরোবর, ঢাকুরিয়ার লেক, নানা রকম লেক যা আমাদের কলকাতায় আছে সেই লেকের মতো আর কিচ্ছুই নেই। বেকার জায়গা একটা।
আর আমাদের লেকে জল আছে এখানে সেটাও নেই। ওই যে বিকালবেলা আসলে
লোকে লোকে হলো প্রেম করার জায়গা আলটিমেটলি।
আর
রবীন্দ্র সরোবর যেমনি প্রেম নগরী, এটাও সেরকম প্রেম নগরী একটা,
ওই তো দেখা না, বড় বড় করে দেখা, ওখানে বসে আছে, দেখে নাও বন্ধুরা।
প্রেম নগরী। আর এখানে আমাদের মতো মানুষরা আসে, এই যে ঘুরছে।
আর এই এইসব আমাদের মতো আমাদের মতো বেবাজা ছেলেরা আছে এখানে বাং মারতে, ওই দিকে ওইদিকে বাং মেরে বসে আছে, কোচিং বাং মেরে। সত্যি আছে কিন্তু সবার হাতে ব্যাগ আছে।
কি কোন দিকে যাচ্ছ? এক নম্বরে ফালতু জায়গা।
এই বাবা বলিস না এইসব, ওদের কেউ আর
হ্যাঁ তো ফালতু জায়গা না তো কি, এখানে কিছু নেই। কত বাগান ঠাগান, আমাদের তাও লেকে গ্রাম ফুল বাগান ঠাগান আছে, কিছুই নেই, শুধু গাছের মাঠ আর এই বসার জায়গা আর এই প্রেম করার জায়গা, আর কিছুই নেই, ফালতু।
পুরো পুরো মাঠ।